আমি কিন্তু আমার গ্রুপ তৈরি করি নাই, আমি আমার গ্রুপ তৈরি করি নাই। আমার কাছে যেমন আমরা কোর্টে থাকি, রূপগঞ্জ থেকে কয় ভাই আমি কাজী মনির সাহেবের লোক, হ্যাঁ কয় আমি দিবু ভিয়ার লোক, হ্যাঁ কয় আমি মান্নানের লোক, হ্যাঁ কয় আজাদ সাহেবের লোক, হ্যাঁ কয় সুমন সাহেবের লোক, হ্যাঁ কয় শাহ আলম সাহেবের লোক। আমি কইছি তাহলে আমি আইলে অনেকের দেখেন, এই জন্য হয়তো কেউ খুব দিতে। আমি ওই শরণ মিয়া, হ্যাঁ লোকের আমার কাছে মূল্য কি? আমার মূল্য, আমার কাছে মূল্য হলো বিএনপির লোক, তারেক রহমানের লোক। আমার কাছে মূল্য হলো জিয়ার আদর্শের সৈনিকরা। সুতরাং আমরা কেউ কোনো ভাইয়ের লোক হতে চাই না। আমি আপনাদেরকে কথা দিতে পারি যে আমি আমার লোক তৈরি করব না, আমি বিএনপির লোক তৈরি করব, বেগম খালেদা জিয়ার লোক তৈরি করব, তারেক রহমানের লোক তৈরি করব। আমরা একসাথে ছিলাম, সামনেও একসাথে থাকবো ইনশাল্লাহ। আমরা একসাথে থাকবো, একসাথে পথ চলবো। বিএনপি কে সামনে নির্বাচনে নির্বাচিত করতে হবে। ক্যান্ডিডেট আজকে কে হইলো সেটা কোনো বিষয় না, নির্বাচনটা কার? ধানের শীষের নির্বাচন। ধানের শীষটা কার? তারেক রহমানের। মূলত তার ধানের শীষটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। তার উত্তরসূরি হলো কে? বেগম খালেদা জিয়া। তার উত্তরসূরি হলো তারেক রহমান। আপনারা দলের প্রতি শ্রম দিতে দিতে আপনারা কিন্তু তার উত্তরসূরি হয়ে গেছেন। আপনারা যদি সাখাওয়াতের সৈনিক হন তাহলে কিন্তু ধানের শীষের উত্তরসূরি নন, আপনাদেরকে জিয়ার উত্তরসূরি হতে হবে, তারেক রহমানের উত্তরসূরি হতে হবে, বেগম খালেদা জিয়ার উত্তরসূরি হতে হবে, ধানের শীষের উত্তরসূরি হতে হবে। তাহলে আমরা ঐক্যবদ্ধ থাকবো।